আশা করি ভালো আছেন সবাই। দেশ যখন রাজনীতিহীন বা রাজনীতি বিমুখ, বা দেশে যখন প্রচন্ড রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে, যেভাবেই নেন, যখন বেনজির, আনভীর, সালমান রহমান, Sheikh Hasina, রেহানা, জয়, তাদের আওয়ামী ক্রনিদের এই যে দুর্নীতি, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি সত্ত্বেও, প্রমাণ থাকা সত্ত্বেও জনগণ যেখানে প্রায় নির্বিকার, রাজনীতিবিদরাও চুপচাপ, যেন এগুলোই স্বাভাবিক। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে Sheikh Hasina Iran ইসরায়েলের এই সংকট মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করার জন্য বাংলাদেশিদের আহ্বান জানাচ্ছে। নমরুদি বেগম যা বলছে তাতে অনেকেই মনে করতে পারেন যে বাংলাদেশ হয়তোবা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে Iran ইসরায়েলি যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছে, এবং আমরা ধরে নিতে পারি হাসিনার ইসরায়েলের সঙ্গে এত বন্ধুত্ব থাকা সত্ত্বেও জনগণের মতামত, জনমতকে উপেক্ষা না করে তার সরকার হয়তোবা Iran এর পক্ষেই এই যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছে। এটা একটা বিরাট প্রশ্ন, আমরা দেখি এটা ঘটতে যাচ্ছে কিনা। তারপরে আপনাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি আরো কতগুলো খবরের দিকে। আজকে যা দেখলাম, প্রকাশ্যে গম বলেন, যে সমস্ত জিনিস মধ্যপ্রাচ্যের উপর নির্ভরশীল নয়, পেট্রোলিয়াম বা ডিজেল ছাড়া সব কিছুর দাম বাড়ানো হবে। সেটাই হচ্ছে প্রস্তুতি গ্রহণের ব্যাপারটা। প্রধানমন্ত্রী প্রস্তুতি গ্রহণ করতে বলেছে, তারা মাফিয়া সিন্ডিকেটদেরকে বলে দিয়েছে এইবার কিন্তু তোমাদের দাম বাড়াতে হবে, এবং আমার আর রেহানা, জয় এবং পুতুলের শেয়ার কতটা কিভাবে হবে সেটা তোমরা জানোই। তার ভাগিনা ভাতিজা সবগুলোকে শেয়ার দিতে হবে। আর যত আওয়ামী ব্যবসায়ী আছে তারাও লাভবান হবে, সালমান রহমান থেকে শুরু করে এস আলম সবাই। ওটাই হচ্ছে এখন নতুন প্রস্তুতি, যেটা আমরা দেখেছিলাম কোভিড-19 সময় তারা বিনামূল্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কয়েকশো কোটি টাকার টিকা পেয়েছিল, কোভিডের টিকা, তা সত্ত্বেও নাকি বাংলাদেশে অনেক ক্রাইসিস হয়েছে, দ্রব্যমূল্য বেড়েছিল কোভিড-19 এর সময়, আপনাদের মনে আছে 2020-21 সালে। মাহবুব হোসেন বলেন, প্রধানমন্ত্রী ঘটনা প্রবাহের দিকে নজর রাখতে বলেছেন, তিনি নিজেও পর্যালোচনা করছেন। কিরকম তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্না Sheikh Hasina নিজেও মধ্যপ্রাচ্যের ঘটনাগুলির পর্যালোচনা করছেন, কি কি করতে হবে সেটা ঠিক করতে বলেছেন। তিনি বলেন, চলমান এই সংঘাতের ঘটনার প্রতিক্রিয়া মোকাবেলায় যার যার খাত সবাইকে প্রস্তুত থাকতে বলেছেন প্রধানমন্ত্রী। তবে বাণিজ্য কিংবা অর্থনীতির কথা সুনির্দিষ্ট করে বলেননি। তার মানে আমরা এটা ধরে নিতে পারি যুদ্ধে অংশগ্রহণের একটা হিন্ট রয়েছে, যেহেতু বাণিজ্য বা অর্থনীতির কথা প্রধানমন্ত্রী বলেনি, আমি বলছি সেটা। সংঘাতের ফলে তেলের দাম বাড়লে সেই প্রভাব মোকাবেলায় আমরা কি করব সে বিষয়ে প্রস্তুতি নিতে বলেছেন সরকার প্রধান। আমরা জানি এই 14ই এপ্রিল Iran সেখানে তাদের মিসাইল এবং ড্রোন হামলা করলো, মিসাইল, ক্রুজ মিসাইল পাঠালো এবং তার ঘুমন্ত অবস্থায় গাড়ি চালায়, যেটা অপরাধ, মদ খেয়ে গাড়ি চালানো সেটাও অপরাধ। যাই হোক, এখানে কোন রকম কারো প্রতি অ্যাকাউন্টেবিলিটি তো নেই, ওই দিকটাও আলোচনা করব। পোশাক খাতে নাকি নয়া উদ্বেগ, মানব জমিনের একজন, এটা প্রথম হেডলাইন, এই Iran ইসরায়েল যুদ্ধের ফলে নাকি একটা ভীষণ রকমের দুর্যোগ আসতে পারে বাংলাদেশের গার্মেন্ট এক্সপোর্টের ক্ষেত্রে। উদ্ভট সব খবর, উদ্ভট সব যুক্তি এবং সংকট যে বাংলাদেশে সংকটাপন্ন Iran ইসরায়েলের যুদ্ধের জন্য না, সেটাই আজকের আলোচনার মূল বিষয়বস্তু। তো Iran ইসরায়েল সংকট সম্পর্কে হাসিনা যেটা বলেছে, 18 এপ্রিলের খবর, বৃহস্পতিবার, প্রধানমন্ত্রী Sheikh Hasina, আমি পড়ছি অংশ বিশেষ, প্রধানমন্ত্রী Sheikh Hasina তার সরকারের মন্ত্রিসভার সদস্যদের ইসরায়েলি Iran এর হামলার পর মধ্যপ্রাচ্যের পরিবর্তিত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছেন। তার মানে দেশবাসীকেই প্রস্তুতি গ্রহণ করার কথা বলা হচ্ছে।
গতকাল মন্ত্রিসভার বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন সাংবাদিকদের এমনটা জানান। বলেন, মধ্যপ্রাচ্যে এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেদিকে নজর রাখার জন্য সবগুলো মন্ত্রণালয়কে বলেছেন প্রধানমন্ত্রী। তারা কি নজর রাখবে, তারা কি করতে পারবে ঢাকা থেকে আমরা জানি না। যাই হোক, প্রধানমন্ত্রী বলে কথা, নমরুদি বেগম বলে কথা, তিনি বলেছেন সংঘাত দীর্ঘমেয়াদী হলে সেটা মোকাবিলা কিভাবে করা হবে সেজন্য প্রস্তুতি নিতে বলেছেন। যাক, আমরা হাঁপ ছেড়ে বাঁচছি। তিনি Iran ইরাক যুদ্ধে বাংলাদেশ থেকে সৈন্য বা বিমান পাঠাচ্ছেন না। কি বলছেন? সংঘাত দীর্ঘমেয়াদী হলে সেটা মোকাবেলা কিভাবে করা হবে সেজন্য প্রস্তুতি নিতে বলেছেন। তার মানে ব্যবসায়ী সিন্ডিকেট ছিল, ওগুলো ভেঙে চুরে প্রাইভেট গাড়ি ভেঙে টেঙে 14 জনকে মেরে ফেললো কয়েক সেকেন্ডের ভিতর। কি হলো? ড্রাইভার এবং হেল্পার গ্রেপ্তার হয়েছে। হেল্পারের কি দোষ? ড্রাইভার গাড়ি চালানো জানে না, হয়তো লাইসেন্স নতুন পেয়েছে পেছনের রাস্তা দিয়ে। বিআরটিএ বা যে কোনো সরকারি অফিস বলেন, থানা বলেন, কোর্ট বলেন, কাচারি বলেন, শিক্ষা মন্ত্রণালয় বলেন, সেক্রেটারি বলেন, যে কোনো মন্ত্রী, যে কোনো কেরানি, যে কোনো অফিসার, যে কোনো ম্যাজিস্ট্রেট, যে কোনো বিচারক, সবগুলাই তো ঘুষখোর, এক একটা হারাম। সব শব্দটা শেষ করলাম না, এক একটা হারাম পুরুষ বা নারী, যেভাবে জেন্ডার আপনারা ঠিক করে নেন, এক একটা পাকা শয়তান। এদেরকে কোনো কিছুর বাচ্চা বললে সেই জন্তুর অবমাননা করা হয়। তাই এদেরকে আমি শুয়োরের বাচ্চা বা কুকুরের বাচ্চা বলে গালিও দেব না। এরা লাইসেন্স ইস্যু করে, ড্রাইভার লাইসেন্স, গাড়ি চালানো না জানলে কি হবে, তার লাইসেন্স আছে। সেই এতগুলো লোককে হত্যা করলো, তার তো যে কোনো উন্নত দেশে তার ফাঁসি হতো বা কমসে কম যাবজ্জীবন জেল হতো ম্যান স্লটারের জন্য। এখানে শাহজাহান খান আরেক দুষ্কৃতিকারী, একসময় জাসদ করত, পরে আওয়ামী লীগের মন্ত্রী ছিল। শাহজাহান খান এর প্রেসারে এই অবৈধ হাসিনা সরকার আইন করতে বাধ্য হলো যে রাস্তাঘাটে দুর্ঘটনার ফলে যদি ড্রাইভার কাউকে হত্যা করে সেজন্য তাকে এরকম কোন সশ্রম কারাদণ্ড বা বড় ধরনের কোনো আপনার তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, শাস্তি দেওয়া যাবে না।
তো ড্রাইভার সাহেব বেরিয়ে আসবেন কাল পরশু, অত 7 দিন তার লাইসেন্স বাড়িতে ছুটি টুটি কাটিয়ে তারপরে আবার বহাল তবিয়তে নেমে যাবেন। এই হচ্ছে ঘটনা। আরেকটা খারাপ সংবাদ, যেটা অযথা উদ্বেগ প্রকাশ করে একটা গোষ্ঠীর সাহায্য করা বা একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে আমি দেখি। একজন একটা আর্টিকেল লিখেছেন, যেটা আজকের মানব জমিনের প্রথম খবর, পোশাক খাতে নয়া উদ্বেগ। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের পোশাক খাতে Iran ইসরায়েল সংকটে হাসিনা বলছে জনগণকে প্রস্তুতি, সরকারকে প্রস্তুতি গ্রহণের ব্যাপার, আসলে দ্রব্যমূল্য বাড়াবে। ভারতে কলকাতায় ট্রামের ভাড়া 2 পয়সা 3 পয়সা বাড়লে আমরা খবর কাগজে দেখতাম 70-এর দশকে, 80-র দশকে, 90-এর দশকে ট্রামে আগুন লাগিয়ে দিত। সোজা কথা, কলকাতার মব, এবং এতেই সরকার ভয় পেত, জনগণকে সরকার ভয় পেত। আর বাংলাদেশে জনগণ সরকারের ভয়ে সন্ত্রস্ত। ওই এক রিক্সাওয়ালা ভাই, দাঁড়িয়ালা রিক্সাওয়ালার ভাই একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তিনি বিএনপির উপর ক্ষোভ ঝেড়ে বলেছিলেন কোথায় গেল বিএনপি, হাসিনা তো ক্ষমতায়। বিএনপির কথা উনি বলেছিলেন, কথাটা আমার খুব ভালো লেগেছিল যে বিএনপি আন্দোলন করব কি, আনসার দেখলেই কাপড় খুলে দৌড়ায়, এই হচ্ছে ঘটনা। ওইটা বললে আবার বলবে ও আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলেন। আমি বলছি না ভাই, একজন রিক্সাওয়ালা আমাকে কোট করলাম। এবং এখনই প্রকাশ্যে বস্ত্রহরণ মহিলাদের, আমাদের সময় শরৎচন্দ্রের গল্প থেকে শুরু করে সব জায়গায় দেখবেন ছেলের চরিত্র খারাপ, মদ খেয়ে এসে বাড়িতে এসে বউ পেটায়। আর এখন বাংলাদেশে যেটা ঘটছে, স্ত্রী মদ খেয়ে এসে বাড়িতে স্বামীকে পেটাচ্ছে বা বাচ্চাদের পেটাচ্ছে বা শাশুড়ির চুল ধরে বাড়ি থেকে বের করে দেবে। এই ঘটনা শুনলেও আমরা কেউই অবাক হব না, কেননা বাংলাদেশ এখন উন্নয়নের জোয়ারে ভাসছে। শনৈ শনৈ করে এখন সিঙ্গাপুর, সুইজারল্যান্ড হয়ে গেছে বহু আগে। একটা ট্রাক, সিমেন্ট ভর্তি একটা ট্রাক খুলনা থেকে ঝালকাঠির দিকে আসছে এবং রাস্তার পাশের ওই যে টোল আদায়ের যে একটা কোন দোকান ছিল, একটা খবর। কিন্তু আপনারা জানেন গতকালের একটা খবর, মন্ত্রী বলেছে Iran ইসরায়েল যুদ্ধের জন্য সয়াবিন তেলের দাম বাড়াতে হয়েছে লিটারে 10 টাকা।
আমি যে যুগে বড় হয়েছি তখন 1 লিটার, তখন সয়াবিন ছিল না, সরিষার তেল ছিল। 1 লিটার সরিষার তেলের দাম ছিল 2 টাকা থেকে 3 টাকা। আর এখন 1 লিটার সয়াবিনের দাম একদিনেই 10 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং সয়াবিন তো মধ্যপ্রাচ্য থেকে আসে না, এবং এটা কেন যে বাড়লো এর কোনো সঠিক উত্তর নেই। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অলরেডি গরমের ফলে লোডশেডিং বেড়েছে, এটাও একটা খবরের হেডলাইন। লোডশেডিং এতটা বেড়েছে অনেক অঞ্চলে এটা 40% পর্যন্ত বিদ্যুতের ঘাটতি দেখা গেছে। ইসরায়েলে যুদ্ধ হচ্ছে, তাদের এক ধরনের সংকট, জীবন মরণের সংকট ইরানিদের এবং প্যালেস্টিনিয়ানদের। গাজাতে যেটা চলছে প্রায় 6 মাস হয়ে গেল। কিন্তু এখন ঢাকায় দেখছি উদ্বেগ। উদ্বেগের আসল যে পরিকল্পনা সেটা হচ্ছে হঠাৎ করে জিনিসের দাম বাড়ানোর একটা পদক্ষেপ। আপনাদের কি বলবো, রুখতে বলবো, সে তো রাজনৈতিক শক্তি ছাড়া কোনো বড় আন্দোলন সম্ভব নয়। কোনো কিছু বর্জন বা কোনো কিছু অর্জন করতে হলে বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দের দলের প্রত্যক্ষ অংশগ্রহণ প্রয়োজন। বাংলাদেশের ইতিহাসে বা এই ভারত পাকিস্তান বাংলাদেশের ইতিহাসে গত 500 বছরও যে ধরনের ঘটনা ঘটেনি সেটা ঢাকায় ঘটল, যে তিনজন উচ্ছৃঙ্খল মদ্যপ নারী আরেকটা মেয়েকে ধরে পিটাচ্ছে এবং পিটিয়ে তার বস্ত্রহরণ করে রাস্তায় ফেলে দিচ্ছে।